প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের ENVS পরিবেশবিদ্যা যে সাবজেক্টটি রয়েছে, আমি তোমাদের মক টেস্ট পেপার দিয়েছিলাম সেট 1 থেকে। তো এই সেট 1 থেকে যে মক টেস্ট পেপারগুলো আমি তোমাদের দিয়েছিলাম তার সলিউশন তোমরা চেয়েছো যে স্যার আমাদের 2 নম্বরের যে প্রশ্নগুলো দিয়েছেন তার উত্তরগুলো যদি একটু বুঝিয়ে দেন তাহলে খুবই উপকৃত হই। তো কীভাবে লিখবে, কতটা লিখবে আমি তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এবং তোমরা যারা এই যে পেপারটির সলিউশন PDF file পেতে চাও তারা কমেন্ট করে জানিও, আমি তোমাদের দিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। তো আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম, যেখানে পুনর্বাসন থেকে শুরু করে আমাদের লাস্টে ছিল আমাদের হচ্ছে ঝুঁকি ও বিপন্নতার মধ্যে সম্পর্ক কী। তো চলো উত্তরগুলো আমরা দেখে নিই, উত্তরগুলো আমরা কী রয়েছে আমরা দেখে নেব। এবং তার আগে বলি যে লাস্ট মিনিটের সাজেশানটি অবশ্যই পড়বে এবং এই সাবজেক্টটি একটু ডিফিকাল্ট তোমরা জানোই যে একটু ভালো করে যদি না পড়ো তোমাদের কিন্তু অসুবিধা হবে। আর এমসিকিউ যেহেতু তোমাদের 10 নম্বরের জন্য আসবে, তো তার জন্য তোমাদের 20 বছর 15 বছরের ইয়ারের সলিউশন যদি থাকে পড়তে পারলে তোমরা চাইলে পড়তে পারো, তবে এটা ডিফিকাল্ট হয়, অনেক প্রশ্ন থাকে, আমার কাছেও রয়েছে, আমি তোমাদের দিই না বেশি, কারণ অনেকগুলো চেঞ্জেসও হয়েছে সিলেবাসে, ঠিক আছে। অতগুলো পড়ে বেকার প্রেশার বাড়ানো ছাড়া আর কোনো ব্যাপার থাকে না। তো 10টা প্রশ্নের মধ্যে তোমাদের এমসিকিউ আমি যে 50টা 60টা আগেও দিয়েছি, আমি আলোচনা করে দেবো লাস্ট মিনিটের জন্য, সেগুলো পড়লেই তোমরা সেখান থেকেই মানে 6টা থেকে 7টা অ্যান্সার করে নিতে পারবে। তো বেকার এত খাটনি করে লাভ হয় না, তবুও যদি যারা পড়তে চাইছো পড়তে পারো, অসুবিধার কিছু নেই। বিভিন্ন বই রয়েছে, বইয়ের পেছনেই দেখবে পুরো ইয়ারের সলিউশনগুলো থাকে, টেক্সট বইয়ের পেছনেই থাকে, ঠিক আছে। এবং কিছু কিছু বইয়ের মধ্যেও লাস্ট 5 ইয়ার্সের দেওয়া থাকে, তো সেগুলো পড়বে, তো দেখবে পড়ে দেখবে অনেকগুলোই প্রশ্ন হয়ে যায়। তো যাই হোক, আমি তোমাদের যেটি বলবো 2 মার্কসের এবং 5 মার্কসেরগুলো একটু জোর দেবে, সেগুলো যদি ভালো করে পড়ো, কারণ এমসিকিউ তোমাদের অনেক জেনারেল নলেজ দিয়েও অনেকে পেরে যায়, ঠিক আছে। 3-4টে তো জেনারেল লজিস্টিক দেয়, জেনারেল নলেজ দিয়ে তোমরা 3-4টে এমনি অ্যান্সার করে দিতে পারবে, ঠিক আছে। এবং বড় প্রশ্নগুলো একটু ভালো করে পড়ো, কারণ 2 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে 10টি মানে 20 নম্বর, এই 20 নম্বরের মধ্যেই চেষ্টা করবে আমাদের মানে 16 থেকে 18 নম্বর তুলে নেওয়া। এখানেই এই 20 নম্বর 2 নম্বরের প্রশ্ন থেকে আমরা 5 মার্কগুলো তুলে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো উত্তরগুলো দেখে নাও। দেখো, পুনর্বাসন ও পুনঃস্থাপন। পুনর্বাসন বলতে বোঝায় বিপর্যয়, প্রকল্প নির্মাণ বা অন্য কোনো কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের জীবনযাত্রা, বাসস্থান ও জীবিকা নতুনভাবে গড়ে তোলার ব্যবস্থা করা। পুনঃস্থাপন অর্থ হলো ক্ষতিগ্রস্ত মানুষদের নিরাপদ স্থানে নতুনভাবে বসবাসের সুযোগ দেওয়া এবং সেখানে প্রয়োজনীয় অবকাঠামো যেমন স্কুল, হাসপাতাল, রাস্তা ইত্যাদি গড়ে তোলা। পরিবেশ শিক্ষার মূল উদ্দেশ্যগুলি কী কী? মানুষকে পরিবেশ ও পরিবেশগত সমস্যার বিষয়ে সচেতন করা, ঠিক আছে। পরিবেশ রক্ষায় ব্যক্তি ও সমাজের দায়িত্ববোধ গড়ে তোলা, পরিবেশ বান্ধব জীবনধারা গড়ে তোলা এবং ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করা। অপ্রথাগত পরিবেশ শিক্ষা বলতে কী বোঝায়? অপ্রথাগত পরিবেশ শিক্ষা হলো সেই শিক্ষা যা বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক মাধ্যমে দেওয়া হয়, যেমন গণমাধ্যম, পোস্টার, চলচ্চিত্র, নাটক, প্রচার অভিযান, কর্মশালা প্রভৃতি শিবির ইত্যাদির মাধ্যমে পরিবেশ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। প্রাক বিপর্যয় এবং বিপর্যয় উত্তর ব্যবস্থাপনা কি? উত্তরগুলো দেখে নাও তোমরা, ঠিক আছে। তারপর রয়েছে দেখো বিপর্যয় ব্যবস্থাপনা চক্র সম্পর্কে সংক্ষিপ্ত মন্তব্য করো। প্রত্যেকটা টেক্সট বই থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো ছোটো ছোটো করে তোমাদের তুলে দিয়েছি, খুব সহজভাবে করে দিয়েছি, যেগুলো এক থেকে দুবার পড়লেই তোমরা মনে রাখতে পারবে, ঠিক আছে। এবং স্টাডি মেটেরিয়াল এই যে পিডিএফটি দেখছো এগুলো আমি দিয়ে দেবো, তোমরা কোথা থেকে পাবে বলি, যে তোমরা এইসি ইংলিশের যে গ্রুপ রয়েছে না, সেই গ্রুপে তোমরা দিও না, সেটা ইংলিশের গ্রুপ, সেখানে তোমরা পাবে না এই সমস্ত পিডিএফ। তোমরা ENVS এর যে গ্রুপ রয়েছে আমাদের, সেই গ্রুপে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেখানে আসো, এসে তোমরা এই সমস্ত পিডিএফগুলো নিয়ে নাও, কারণ তোমরা জানো P.B.Study Class শুধু ভিডিও করে না, তার কিন্তু ভিডিওর যে আলোচনাগুলো হয় তার পিডিএফ ফাইলও দিয়ে দেয়, ঠিক আছে, যেগুলো তোমরা অন্যান্য চ্যানেলে যারা রয়েছে একটু বেশি সাবস্ক্রাইবার তাদের থেকে তুমি পাবে না, ঠিক আছে। তারা এখন কাজ করছে কি বিভিন্ন মানে কি বলবো স্টুডেন্টদের দিয়ে আজে বাজে কমেন্ট করাচ্ছে, কপি করা হচ্ছে। ভাই কপি কী করা হচ্ছে আমার তো মাথায় ঢোকে না, ঠিক আছে, কে কার কপি করে, হ্যাঁ মানে বোঝা বড় দায়, ঠিক আছে। যাই হোক, কিছু বলার নেই, আমি তো ফ্রি অফ কস্টেই দিচ্ছি, তো তোমাদের উপকৃতই হচ্ছে, আমি কারোর মানে কি বলবো আর প্রয়োজন পড়ে না, ঠিক আছে। তো অনেকেই আমার স্ট্র্যাটেজিগুলো ফলো করে এবং অনেকে তো আছে 2-3 বছর ধরে ফলো করে যাচ্ছে, নিজের মুখেই বলেছে। যাই হোক, আমাদের সেগুলো কাজ নেই, দরকার নেই। তবে এই পরীক্ষার সময় আসলে ছ্যাবলামোগুলো করে বলেই খুব খারাপ লাগে, ঠিক আছে। আবার একের জন্য তো মানে কী বলবো, খুব মানে সারাদিন বসেই থাকে, ঠিক আছে। ভিডিও ছাড়ার পর আনসাবস্ক্রাইব করা, ঠিক আছে, রিপোর্ট দেওয়া, বসে বসে রিপোর্ট দিতে থাকে, জানি না কী কাজ এসব, মানে কী বলবো এদের সব মানে মাথায় সত্যি কথা বলতে মানে কোনো, দেখো দেখে নাও পরিবেশ সচেতনতা বলতে কী বোঝো, এটি দেখে নেবে। ইটাই রোগ কী, এই প্রশ্নটির উত্তরটিও তোমরা দেখে নাও, ঠিক আছে। প্রত্যেকটা উত্তর কিন্তু খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি, পড়লেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। সাইলেন্ট ভ্যালি আন্দোলনের তাৎপর্য কী, ঠিক আছে। কোভিড-19কে একটি বিশ্বব্যাপী দুর্যোগ বলা হয় কেন, প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কোনো জায়গায় এই প্রশ্নটি তোমরা দেখতে পারবে না, আমি তোমাদের এই প্রশ্নটি রেখেছি কারণ এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। দুর্যোগ বলতে কি বোঝো, প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের মধ্যে পার্থক্য, মানব সৃষ্ট দুর্যোগ, ঠিক আছে, এখানে ঝুঁকি ও বিপন্নতার মধ্যে সম্পর্ক। পুরো প্রায় সম্পূর্ণ সলিউশন আমি তোমাদের 2 মার্কসে দিয়ে দিলাম, এর পিডিএফ ফাইলটাও তোমরা পেয়ে যাবে, তো আসো গ্রুপে, সেখান থেকে নিয়ে নাও।